জীবকরণ পালা, উনি যেই কথাটা বলেছে সেই কথা বলার আগেই উনি ক্ষমা চেয়ে নিচ্ছে। বলছে একটা শিল্পী হাজার হাজার কথা বলে সারা রাত্র স্টেজের মধ্যে, তার দু একটা কথা ভুল হতেই পারে, এদিক সেদিক হতেই পারে। আর সে যে কথাটা বলছে সে তার প্রতিপক্ষ শিল্পীকে মিন করে কথা বলছে, সে কোনো আল্লাহকে খোদাকে নিয়ে ডাইরেক্ট কোনো কথা সে বলে নাই। এটা আমরা যারা পালাগানের শিল্পী, আমরা পালা করতে যাই, আমরা পালাগান করি, এটা শুধু আমরাই জানি। আমরা প্রতিপক্ষ শিল্পীকে কথা বলি, আমরা আল্লাহ রাসুলকে নিয়ে কোনো কথা আমরা বলি না। সেই কথাটা কেটে শুধু অল্প একটু কথা ছেড়ে দেওয়া হয়েছে, আর বাকিটুকু উনি যে ক্ষমা চাইছে, উনি যে মাপ চেয়ে নিছে আগেই, সে কথাটা তারা ছাড়ে নাই। যার জন্য কিছু উগ্রবাদী দল যারা আমাদের পিছনে আগেও লেগেছিল, যারা আল্লাহ আল্লাহ রাসুলের দুশ্মন, অলি আল্লাহর দুশ্মন, তারা আমাদের পিছনে এখনো লেগে আছে, তারাই এই কাজটা তারা করেছে। এবং ওনাকে স্টেজ থেকে যখন ধরে নিয়ে যাওয়া হয়, ওনাকে বলছে যে আপনাকে মেরে ফেলা হবে, এর জন্য আমরা আপনাকে হেফাজতে নিতে চাই। হেফাজতের কথা বলে ওনাকে পুলিশ হেফাজতে নিয়ে ওনাকে কোনো কিছু খাইতে দেওয়া হয় নাই। উনি বারবার খাবারের জন্য বলার পরেও ওনাকে কোনো কিছু খাইতে দেওয়া হয় নাই। এবং কি ওইখান থেকে মানিকগঞ্জ আসা পর্যন্ত ফেরিঘাটের মধ্যে একটু খাবার চাইছে, সে খাবারটুকু ওনাকে খাইতে দেওয়া হয় নাই। তাহলে আপনারা বুঝেন ওনার উপরে কত জুলুম, কত অত্যাচার করেছে। পুলিশ যখন ওনাকে নিয়ে আসলো তখন কোনো ওনার নামে মামলা ছিল না। মামলা ছাড়া কোনো প্রশাসনিক লোক কোনো শিল্পীকে, কোনো একটা মানুষকে গ্রেফতার করতে পারে না, এটা তাদের অধিকার নাই করা। কিন্তু উনি গান চলাকালে ওনার গানটা শেষ হইতো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে ওনার গানের অপেক্ষায় ছিল। সেখান থেকে রাত্রের 1টা বাজে ওনাকে ধরে নিয়ে সেখানে নির্যাতন করা হয় এবং সেখান থেকে ওনাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। সেখানেও ওনার আত্মীয় স্বজন দেখা করতে চাইছে, ডাইরেক্ট বলে দিছে যে যদি ওনার আত্মীয় স্বজন বা ওনার পরিবারের লোকজন ওনার সাথে দেখা করতে যায় তাহলে ওনার সমস্যা হবে। কেন ওনার পরিবারের সাথে ওনাকে কথা বলতে দেওয়া হয় নাই। আমরা শিল্পী মানুষ, আমরা একটাই চাই, আমরা যেন আমরা বিভিন্ন জায়গায় গান করি, আমরা গান করে খেতে চাই। আমরা আপনাদের কাছে একটাই দাবি, মাননীয় সরকার যিনি এখন আছেন তার কাছে একটাই দাবি, আমাদের আবুল সরকারের যেন অতি তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয়।
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই।
সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
ধন্যবাদ সকল।